মাঝে মাঝে ব্যতিক্রম জিনিস কিন্তু ভালোই লাগে। সবসময় একঘেয়েমি খাবার দাবার ভালো লাগে না। যে কোনো কিছুই আপনি দেখবেন এক টাইপের খাবার প্রতিদিন ভালো লাগবে না, তো মাঝে মাঝে একটু ব্যতিক্রম হলে ভালোই হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি ব্যতিক্রম কী বানাচ্ছি অবশ্যই ভিডিওর লাস্টে থাকতে হবে, না থাকলে দেখতে পারবেন না। তো আমি অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে দেখছেন আমি মাসকালাই ডাল বেটে কীভাবে ঝাড়া, কীভাবে কি করে সব কিছু দেখাইছি। আজকে তার জন্য আর কিছুই দেখাইলাম না। তো আজকে তো আমি ডিম দিয়ে রান্না করব। ডিম দিয়ে রান্না করলেও কিন্তু মজা লাগে, কিন্তু আমরা কখনো ডিম দিয়ে রান্না করে খাইনি, এটাই ফার্স্ট টাইম, দেখবো কেমন হয়। আর মাসকালের ডাল মানে হচ্ছে মাংসের সব মশলা দিয়ে কিন্তু রান্না করতে হয়, মাংসের একটা অন্যরকম ফ্লেভার চলে আসে। তো আজকাল তো আসলে কেউ কারোর সাথে তেমন ভালো সম্পর্ক থাকে না, দেখা যায় আপনার পাশে পাশে কে আসছে আপনি সেটাই বলতে পারবেন না। মানুষের কথা বলবো কেন, আমরা নিজেরও দেখা যায় পাশে পাশে কে আসছে সেটাও আমরা জানি না। তো আগের দিনগুলো আসলেই ভালো ছিল। আগের দিনে সবার দেওয়া থোয়া, কিছু একটা ভালো মন্দ রান্না করলে পাশের বাসার মানুষকে দেওয়া, এই যে খাওয়ার যে একটা আনন্দ, সেই জিনিসটা এখন একদম নাই বললেও চলে। তো আগে মানুষ দেখতাম এই ডালটা রান্না করতো, আমাদের পাশে পাশে একজন ছিল, তারপর আমরা আরেক জায়গায় ছিলাম, ওখানে নিচতলার মামিরা, মামিদের বাসা শেরপুর ছিল, যখনই এইসব ডাল রান্না করতো আমাদের বাসায় পাঠিয়ে দিত। মামিরা দেখতাম মাছের মাথা ডিম দিয়ে। তো আমরা কখনোই এই ডালটা খেতাম না, জানতামও না। আসলে মানুষ অনেক কিছুই জানে না, মানুষেরটা দেখেই শিখে। আর রান্নাবান্না বিশেষ করে মনে হয় মানুষেরটা দেখেই আগ্রহ জাগে, আসলে দেখে কেমন হয় কারটা। তো তারা অনেক দিত, ভালো লাগতো। এখন আমরা নিজেরাই রান্না করে খাই। আর এই ডালটা একটা বড় সমস্যা, এটা হচ্ছে কিন্তু প্রচুর অ্যালার্জি। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু এটা খেতেই পারে না, বিশেষ করে যাদের প্রচুর ঠান্ডা, শ্বাসকষ্টের। তা আমাদের বাসায় তেমন একটা খাই না, কারণ আমার বড় আন্টির একটু ঠান্ডার সমস্যা আছে। তো মাঝে মাঝে কিন্তু খেলে ভালোই লাগে, অল্প খাওয়া যায়, কিন্তু ডেলি খাওয়া অসম্ভব ব্যাপার। তো দেখলেন তো আমি ডালটা কিন্তু অনেক মজা করে রান্না করছি আর খেয়েও খুব ভালো লাগছে। কিছু ভালো লাগলেই যখন এডিট করি তখনই দেখাই, আগে কিন্তু দেখানো হয় নাই। তো আজকে আমাদের বাসায় মেহমানও আসছে। মেহমান বলতে আমার ছোটো খালা। তো আমার ছোটো খালার বাসায় যে কাজ করে ওই মেয়েটাকেও নিয়ে আসছে। তো ওর একটু সমস্যা আছে মনে হয়, সেজন্য ও আমার বোনের কাছে সাজতে বসছে। মানুষের আসলে সমস্যার শেষ নাই, উপর দিয়ে দেখলে আপনি কাউকেই বুঝবেন না যে আসলে কার কী সমস্যা, কারোর সাথে মিশলে বোঝা যায় আসলে মানুষের কী সমস্যা। তো মেয়েটারও মাথায় একটু মানসিক সমস্যা আছে, তো এই জন্য সে সাজুগুজু খুবই পছন্দ করে। তার মাথায় সমস্যা না থাকলে কি সে আমার ছোটো বোনের কাছে সাজে? তারপরে ওকে বলতেছে ওনাকে পার্লার থেকে সাজুগুজু শিখে আসছে।
না হলে এত সুন্দর করে কিভাবে সাজাচ্ছে। তো সে সাজুগুজু করে কিন্তু ভীষণ খুশি। তো যেটা বলছি যে লাস্টে দেখাবো, এখানে আমি আতপ চালটা ভিজিয়ে রেখেছি, অল্প একটু আদা বাটা, একটা ডিম আর একটা ড্রাগন ফল দিচ্ছি। বাচ্চারা অনেক সময় ফল খেতে চায় না, একটা রিল আপলোড করছি, দেখছেন আমার বোন খুবই পছন্দ করছে। তো এইভাবে বাসায় বানিয়ে দেখবেন এত মজা হয়, আমি নিজেও জানতাম না, এই প্রথমবারই ড্রাগন ফল দিয়ে দোসা বানিয়ে দেখলাম। আর ফলের কারণেই মনে হয় ভিতরটা এত সফট হয়েছে, খালিও আপনি খেতে পারবেন। তো সেদিন আমাদের গরুর মাংস ছিল দেখে আমরা গরুর মাংস দিয়ে খাইছি, সবাই খায়নি, যার গরুর মাংস খায় নাই সে এমনি খেয়ে দেখছে অনেক মজা হয়েছে। তা আসলে আমার কাছেও খুব ভালো লাগছে। এই জন্য মাঝে মাঝে ব্যতিক্রম জিনিস করে বাচ্চাদেরকে খাওয়াবেন, দেখা যায় বাচ্চারা তো সব কিছু খেতে চায় না। তো লাস্টে আবার চা করে নিলাম, আর এখানে পুরি নিয়ে আসছি যেহেতু আমার আন্টি আসছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।